কিরণ চাই সূর্যের হোক, চাই আপনার আশা আকাঙ্ক্ষার হোক, সেটা কিন্তু প্রতিফলিত হয় এবং আপনার আশাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। হ্যাঁ, রবি সূর্যের কিরণ পড়ছে আপনার ওপর। 2026 আপনার জীবনে কেমন আসবে সেই নিয়ে তো আপনার মনে চিন্তা আসছে। তাহলে দেরি করে লাভ নেই, শুরু করতে হবে 2026 কীরকম আপনাদের আশা করতে চলেছে। নমস্কার, আমি বাৎস্য বাবুল শাস্ত্রী। আজকের আলোচনা করব 12টা রাশির ওপরে রবির কি প্রভাব পড়বে। কারণ 2026 সংখ্যাতত্ত্বের অর্থ এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। তো আজকের এই বিষয়ে আলোচনা করব যে কিভাবে আপনাদের ওপরে রবির কিরণ পড়ছে। সূর্যের অতিরিক্ত উত্তাপ মানে অহংকার, সংঘর্ষ, এক নায়ক তত্ত্ব। রাজনীতিতে ক্ষমতার লড়াই হতে পারে। আর পরিবেশগত সমস্যা, বিশেষ করে তাপপ্রবাহ বা অগ্নিকাণ্ড জাতীয় ঘটনা বাড়তে পারে বা অগ্নিকাণ্ডের দিকেও খানিকটা খেয়াল রাখতে তো হবেই। সাধারণ মানুষের মধ্যে আত্মকেন্দ্রিকতা বাড়তে পারে, সহযোগিতা কমে যাবে। কারণ এই আমি ভাবটা আসবে সবার মধ্যে, আমি কিছু করে দেখাবো, আমি কিছু করতে চাই, এই ভাবটা সবার মধ্যে আসবে। আর আপনারা এই বছরটায় যতটা লাভ ওঠাবার উঠিয়ে নিন। নতুন বছরের ভিডিও পেতে আপনাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কারণ আমি বিশ্লেষণ করে জানাবো আপনাদের যে এক একটা রাশির কি হবে সারা বছরে, ভালো খারাপ। আর একটা জিনিস জানাবো, যেটা হচ্ছে যে এই বিশ্লেষণের পর সত্যি কি হবে, কেন হবে না, এই বছর আপনাদের কতটা সাকসেস আর কতটা আপনাদের নেগেটিভ আসবে, সেইগুলো নিয়ে। কাজে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করবেন, যাতে ভিডিও হওয়ার সাথে সাথেই আপনারা ভিডিওটা পেয়ে যান। আপনারা লাইক কমেন্টস দেবেন, আর কমেন্টস দিয়ে যে প্রথম জানাবে যে আপনি কোন রাশির জাতক, আমি তার রাশিটাই আগে জানাবো, কথা দিচ্ছি। আপনারা যদি সাক্ষাৎ করতে চান তাহলে দক্ষিণেশ্বরে কালী মন্দিরের কাছে প্রতি মঙ্গলবার 5টা থেকে 8টা পর্যন্ত আমার চেম্বার থাকে, ওখানে আপনারা সাক্ষাৎ করতে পারেন। এছাড়া আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারবেন রাত্রি 9টার পর, যারা দূরে আছেন সাক্ষাৎ করতে পারেন না।
তাহলে আর বেশি কথা বলবো না, এবারে শুরু করে দিচ্ছি আপনাদের 12টা রাশির মধ্যে কি কি হতে চলেছে। যেমন মেষ রাশি, মেষ রাশির শাসককে মঙ্গল, প্রভাব রবি ও মঙ্গল, কারণ মেষ রাশিতে রবি আবার উচ্চ হয়, দুজনেই অগ্নিতত্ত্বের, আর তাই এটি আপনার জন্য শক্তি জয়ের বছর, এটা কিন্তু একদম ঠিক। নতুন কাজ শুরু করতে পারেন, ব্যবসার প্রসার করতে পারেন, পদোন্নতি হবার সম্ভাবনা অবশ্যই আছে। অহংকার বা তাড়াহুড়ো করে কিন্তু নিজের ক্ষতি করবেন না। হ্যাঁ, ধৈর্য কিন্তু আপনার অতিরিক্ত দরকার। শুভ মাস আপনার এপ্রিল এবং আগস্ট। শুভ নেতৃত্ব যেটা, সেটা আপনি করতে পারেন সরকারি কাজের দিক থেকে বা কোনো প্রতিযোগিতামূলক কাজে। বৃষ রাশি, শাসক শুক্র, প্রভাব হচ্ছে সূর্যের উত্তাপ বৃষের শান্ত প্রকৃতির একটা চ্যালেঞ্জ, এটা কিন্তু করবে। আর্থিক উন্নতি সম্ভব, তবে খরচও কিন্তু বেড়ে যাবে। সম্পর্কের কিছু টানাপোড়েন হতে পারে। ইগো কন্ট্রোল করতেই হবে, এটা জরুরি। শুভ মাস মে এবং ডিসেম্বর। অর্থ এবং সম্পত্তি ও শিল্পের দিক থেকে আপনার উন্নতি আছে। মিথুন রাশি, শাসক বুধ, প্রভাব হচ্ছে রবি ও বুধের মিলন, বুধাদিত্য যোগ আসছে। আর এই যোগের শক্তি দেবে কে না নতুন সুযোগ, প্রচার, মিডিয়া, লেখালেখিতে সাফল্য আপনার অবশ্যই আসবে। মানসিক চাপ কিছুটা বাড়বে। পরিকল্পনা থাকলে জয় আপনার নিশ্চিত। মানসিক চাপ কিছুটা বাড়বে, তবে পরিকল্পনা থাকলে জয় আসবে। শুভ মাস মার্চ এবং জুলাই। উন্নতি হবে শিক্ষা, মিডিয়া এবং যোগাযোগের ক্ষেত্রে। কর্কট, শাসক হলো চন্দ্র, প্রভাব হচ্ছে সূর্য ও চন্দ্রের দ্বন্দ্ব। আবেগের ভারসাম্য নষ্ট হতে পারে। পরিবারের পরিবর্তন, স্থানান্তর বা নতুন দায়িত্ব আসবে, তবে নতুন ঘর, সম্পত্তি এই দিক থেকে শুভ।
শুভ মাস জুন মাস ও নভেম্বর। গৃহ, পরিবার, মানসিক শক্তির এতে আপনাদের উন্নতি আছে। সিংহ রাশি। সিংহ রাশির শাসক তো নিজেই সূর্য রবি, একদম নিজের বছর। আত্মপ্রকাশ, সাফল্য, খ্যাতি সবই বৃদ্ধি পাবে। রাজনীতি, প্রশাসন, মঞ্চ বা নেতৃত্বের ক্ষেত্রে বড় অগ্রগতি সম্ভব। আপনাদের অহংকার থেকে সাবধান হতে হবে, নম্রতা বজায় রাখুন। জানুয়ারি এবং আগস্ট মাস হচ্ছে আপনাদের শুভ। নেতৃত্ব, রাজনীতি এবং পেশা যেটা আছে কর্ম দিক থেকে, সেখান থেকে আপনাদের শুভ হবে। কন্যা রাশি। কন্যা রাশির দিক থেকে দেখা যাচ্ছে যে এদের শাসক হচ্ছে বুধ। আর বুধের প্রভাবে কি হচ্ছে যে পরিকল্পনা, কঠোর পরিশ্রম, তারপর ফল মিলবে। যারা চাকরিজীবী, যারা পদোন্নতির জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে। শিক্ষার ক্ষেত্রে আপনারা যদি শিক্ষা নিতে চান ভালোভাবে, তবে আপনাদের কঠোর পরিশ্রম করতে হবে, নয়তো এর ফল কিন্তু খুবই খারাপ। যখন পুরো ভিডিওটা আমি করব বিশ্লেষণ, তখন কিন্তু সেখানে জানিয়ে দেবো কেন হচ্ছে। শরীরের ক্লান্তি, উদ্বেগ থেকে দূরে থাকতে হবে। শুভ মাস হচ্ছে মার্চ এবং সেপ্টেম্বর। কর্মক্ষেত্রে শিক্ষা এবং বিশ্লেষণ, এই ক্ষেত্রে আপনাদের উন্নতি আছে পরিশ্রমের পর। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এর শাসক সেই শুক্র। এবারে শুক্রের প্রভাবে কি দেখা যাচ্ছে যে আপনাদের সৌন্দর্য, সম্পর্ক, ভারসাম্য যেটা আছে সেটাকে আপনার এই বছর ভালো দেখা যাবে। তবে সূর্যের প্রভাবের সিদ্ধান্তে দৃঢ়তা আসবে, ভালোবাসায় নতুন দিশা হবে। কিছু সম্পর্ক ইগো সংঘাত হতে পারে, তবে কেরিয়ার কিন্তু ভালো চলবে। ফেব্রুয়ারি এবং অক্টোবর এই দুটো মাস আপনাদের শুভ। সম্পর্ক, শিল্প, জনসংযোগ এইগুলো কিন্তু আপনাদের উন্নতি আছে। বৃশ্চিক, শাসক হলো মঙ্গল, তো গভীর রূপান্তর ও নতুন সূচনার সময়। পুরনো কাজ ছাড়া বা নতুন যে জায়গায় আপনারা আসবেন সেটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা সুযোগ হবে।
শুভ মাস এপ্রিল মাস, উন্নতি, রূপান্তর ও গবেষণা, গোপন কাজ, এখানে কিন্তু আপনাদের উন্নতি আছে। ধনু রাশি, ধনু রাশির শাসক হলেন বৃহস্পতি। আর বৃহস্পতির নতুন দিক আবিষ্কার, বিদেশ যাত্রা এবং পড়াশোনায় উন্নতি আছে। শুভ মাস আপনাদের মে এবং সেপ্টেম্বর। রবির শক্তির আত্মবিশ্বাস বাড়বে, তবে অতিরিক্ত আশাবাদী কিন্তু আপনার ক্ষতি করিয়ে দেবে। শিক্ষা, ভ্রমণ, আধ্যাত্মিকতা এইগুলোতে কিন্তু আপনার উন্নতি আছে। মকর রাশি, শাসক শনি এবং রবি ও শনির মধ্যে কিন্তু দ্বন্দ্ব হয়, মানে পিতা পুত্রের। সেই ক্ষেত্রে কাজের চাপ, দায়িত্ব বাড়বে, তবে নেতৃত্ব ও কর্তৃত্বের অবস্থান দৃঢ় হবে। চাকরি ও সরকারি সুযোগ আসবে, কিন্তু পরিশ্রম অতিরিক্ত লাগবে। শুভ মাস জানুয়ারি এবং অক্টোবর। পেশা, সরকারি কাজ এবং প্রশাসনের দিক থেকে উন্নতি। কুম্ভ রাশি, শনি ও রাহু এর হচ্ছে শাসক। নতুন সামাজিক অবস্থান তৈরি হবে। রবি আপনার চিন্তায় আত্মবিশ্বাস দেবে। অনেকের মধ্যে আপনি আলাদা করে ফোকাস হবেন। শুভ মাস ফেব্রুয়ারি এবং আগস্ট। আপনার উন্নতির ক্ষেত্র হচ্ছে সমাজসেবা, প্রযুক্তি ও নতুন দিশা। মীন রাশি, বৃহস্পতি শাসক, আধ্যাত্মিকতার উন্নতি ও সৃজনশীল চিন্তা বাড়বে। রবির শক্তি আপনার মানসিক সাহস এবং নিজের প্যাশনের কাজ করবে। বিদেশ সংযোগ ও উচ্চশিক্ষায় সাফল্য। মার্চ নভেম্বর এই দুটি মাস আপনার জন্য শুভ। শিক্ষা, আধ্যাত্মিকতা, সৃজনশীলতা এই দিক থেকে আপনার উন্নতি। তো আপনাদের 12টা রাশি হয়ে গেল। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু তৈরি থাকবেন, নতুন ভিডিও হবে। আবার বলছি, কমেন্টসে যার প্রথম জানাবেন যে আমি এই রাশির, তার রাশি প্রথম জানাবো 2026 কেমন যাবে সম্পূর্ণ বিশ্লেষণ করে। এবং আপনারা জানতে পারবেন ভালো খারাপ এবং কবে সঠিক উন্নতি হবে। মাস বিশেষে আমি জানাবো, দিন বিশেষে জানাবো, তারিখ। তৈরি থাকুন, ভালো থাকবেন, অন্যের উপকার করবেন। ধন্যবাদ।